নিতে আসছি, কজ হচ্ছে যেহেতু সামনে ঈদ, আর কেমিক্যাল পিলিংটা হচ্ছে স্কিনে অনেক ফাস্ট আর কি গ্লো করে, তো that's why আর কি আজকে আসা। আর আমাদের লেজার ট্রিটের ক্লায়েন্ট আমি অনেক বছর যাবত, এখন দেখছি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অ্যাভেলেবেল হয়েছে, এই জন্য আর কি। আর আমি বাসায় বসে না থেকে ভাবলাম যেহেতু সামনে ঈদ, স্কিনের গ্লো থাকাটা অনেক ইম্পর্টেন্ট, যেহেতু ঈদের দিন অনেক মেকআপও করা হয় মেয়ে মানুষ, তো that's why আজকে আসা আর কেমিক্যাল পিলিং নিয়েছি।
আচ্ছা, এটা তো গুলশান এলাকা আসলে, আহ, এটা মানে এখানে এমন কি খরচ যে আহ, সব মধ্যবিত্ত ফ্যামিলি সবাই কি করতে পারবে এটা?
হ্যাঁ, সবাই করতে পারবে। আর যেহেতু বর্তমানে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর কি আপ টু ডিসকাউন্ট চলছে, এটা সবাই নিতে পারবে। আর হচ্ছে আপনি যেখানে হচ্ছে ডিসকাউন্টে পাবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এলাকা আসলে কোনো ম্যাটার করে না, তো আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। আর গুলশান এরিয়ায় আসলে দেখা যায় স্পেশালি লেজার ট্রিটের এই ব্রাঞ্চটা, সব ব্রাঞ্চই তো আছে, আর এই ব্রাঞ্চটা আমার বাসা থেকে কাছে, তো এই জন্য আর কি আমি আজকে এখানে আসছি।
আ- আপু, অনেকেই বলে যে লেজার ট্রিটমেন্টে পার্শ্ব প্রতিক্রিয়া আছে বা এ ধরনের অনেকে মনে করে, এটা কি আপনি যেহেতু নিজেও আহ, নিচ্ছেন, সেবা নিচ্ছেন, সেটা কি মনে করেন আপনি?
আসলে যুগের সাথে তাল মিলিয়ে দুই হাজার পঁচিশে এসে যদি বলে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আসলে এটা খুবই একটা ডিফারেন্ট একটা বিষয়, কজ ডে বাই ডে তো সবাই আপডেট হচ্ছে। আর এখন হচ্ছে লেজার ট্রিটে আমাদের লেজার ট্রিটে যেহেতু আমি প্রায় অনেক চার পাঁচ বছর ধরে ক্লায়েন্ট, তো এখানে আসলে পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আর সবগুলো এফডিএ অ্যাপ্রুভ, সো আপনার চাইলে হচ্ছে সবগুলো ব্র্যান্ড সম্পর্কে আপনার ডক্টরকে জিজ্ঞাসা করতে পারেন। আর আপনি তো কনসালটেশন করেই তো ট্রিটমেন্টটা নেবেন সাধারণত, যেহেতু স্কিন একটা ট্রিটমেন্ট নিচ্ছেন, সো আপনি ডিটেলস জেনে নিতে পারবেন। আর এখন তো গুগলের করারও সুবিধা আছে, তো আপনি এখান থেকে সব ডিটেলস জেনে দেন হচ্ছে আপনি গুগল করতে পারেন, তখন দেখবেন যে এফডিএ অ্যাপ্রুভ কিনা সবই আপনি দেখতে পাচ্ছেন। তো ডেফিনেটলি হচ্ছে স্কিনের জন্য অনেক সেফ।
ধন্যবাদ।
আপু আপু এক মিনিট, আপনি এখানকার কাস্টমার, মিডিয়ার সামনে কি- কি মনে করে আসলেন?
ওকে, আজকে আসলাম, তারপর হচ্ছে ওনার বললো যে একটা আর কি ভিডিও নেওয়া হবে, তো এই জন্য ভাবলাম তো যেহেতু এতদিন ধরে স্যাটিসফ্যাকশন কাস্টমার, তো একটা তো ভিডিও দেওয়াই যায়, তো
আপু, এতগুলা মিডিয়ার সামনে কথা বলতে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আচ্ছা আপু, আমি একটা লাস্ট একটা কথা বলি, আপনি মুসলিম, রাইট?
জি জি।
রমজানের মধ্যে স্কিন কেয়ারের এই যে যে অফার, একটা মুসলিম হিসেবে স্কিনের ট্রিটমেন্ট করা বা রিটাচ করা, এটা ধর্ম কতটুকু সমর্থন করে? আপনি একজন মুসলিম নারী হিসেবে লেজার ট্রিটমেন্ট করাটা, এটা কি আপনি জায়েজ মনে করেন কিনা, বা আপনার পরিবার আপনার ধর্মকে এটাকে জায়েজ মনে করে কিনা, আপনার কি মনে হয়?
সুই ঢুকায় লেজার, হ্যাঁ, রোজা রেখে, রোজা রেখে।
আসলে রোজা রেখে দেখা যায় বিভিন্ন ইনজেকশনাল ট্রিটমেন্ট হয়তো বা আছে, আর আমি যেহেতু হচ্ছে বললেন যে ধর্ম বা যে বিষয়টা, আমি তো ইনজেকশনাল কোনো ট্রিটমেন্ট নিতে আসিনি আসলে।
স্কিনে টাচ করাটাও কি ধর্ম সমর্থন করে?
আমি স্কিনের, আমি তো ফিমেল থেকে নিয়েছি, এখানে কোনো মেল ছিল না। আর হচ্ছে এছাড়া আপনার এখানে তো ইনজেকশন কোনো ট্রিটমেন্ট ছিল না, এটা একটা আসলে রোজা রেখে দেখা যায় বিভিন্ন ইনজেকশনাল ট্রিটমেন্ট হয়তো বা আছে, আর আমি যেহেতু হচ্ছে বললেন যে ধর্ম বা যে বিষয়টা, আমি তো ইনজেকশনাল কোনো ট্রিটমেন্ট নিতে আসিনি আসলে।
স্কিনে টাচ করাটাও কি ধর্ম সমর্থন করে?
আমি স্কিনের, আমি তো ফিমেল থেকে নিয়েছি, এখানে কোনো মেল ছিল না।
শেষ।
আপনি তাহলে
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
Thank you.
তাহলে ভাইয়া হচ্ছে লাস্টে ইচ্ছা করে করছে।